এটা আপনি ফুল ফেস করে ব্যবহার করতে পারবেন। এইভাবে প্রত্যেকটার সাথে কিন্তু একটা সানভাইজারও আছে, প্রত্যেকটার সাথে সানভাইজার আছে এবং প্রত্যেকটা হেলমেট কিন্তু আপনার মডিউলার। আর এই হেলমেটটা দেখেন, এখানে পাঁচ করলে কিন্তু এটা উঠে যাবে, তাহলে সানভাইজারও আছে, আপনি ফুল ফেস করে পরাইতে পারবেন। গ্রাফিক্স দেখেন আপনার গ্রের মধ্যে, স্ক্রিনশট দিতে চাইলে আমি এভাবে ধরলাম, সবাই স্ক্রিনশট দিতে পারেন, বা স্ক্রিনে তো বাংলা লিঙ্ক নাম্বারে যদি আমাকে হোয়াটসঅ্যাপ করেন যে ভাই সোমেনের মডিউলার কি কি আছে, আমি সবগুলো ছবি কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। F1 model মনে রাখবেন, এটা হলো F1, F1 হলো ফুল পেজ একটা হেলমেট। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা, দেখেন কত চমৎকার একটা স্পয়লার সহ, এই যে সোমেন ব্র্যান্ড লেখাই আছে। প্রত্যেকটা হেলমেট কিন্তু সার্টিফিকেশন করা আছে, প্রত্যেকটা হেলমেট কিন্তু বিএসটি অনুমতি আছে, প্রত্যেকটা হেলমেট কিন্তু ওয়াশেবল। আরেকটা কালার হচ্ছে 17, আপনারা দেখেন ব্লু বাইক যাদের আছে তারা এটা নিতে পারবেন। যতগুলি দেখাচ্ছি সবটির প্রাইস কিন্তু একটাই, এটার প্রাইস হলো আপনার 5850 টাকা। খুবই চমৎকার প্রত্যেকটা হেলমেট, প্রত্যেকটা ওয়াশ করা যায়, প্রত্যেকটা আপনার সার্টিফিকেশন করা আছে, প্রত্যেকটা হেলমেটের এয়ার পাসিং খুব ভালো, প্রত্যেকটা হেলমেট লাইট ওয়েটের মধ্যে খুবই চমৎকার। এটা ওয়ারেন্টি কার্ড আমার এখান থেকে বুঝে নেবেন, আর স্ক্যানিং করে আপনার নাম ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে কিন্তু এখান থেকে আপনার হেলমেটটা আপনারা নেবেন।
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়া নতুন গ্রাফিক্সের হেলমেট দেখা যাচ্ছে, এগুলো তো সোমেনের, রাইট?
এটা হলো সোমেনের হেলমেট,
আচ্ছা, এগুলো তো সব নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি এবং সবগুলো কিন্তু হচ্ছে মাথা নষ্ট কালেকশন।
একদমই নতুন কালেকশন, নতুন কালেকশন।
বাইকার ভাইয়াদের জন্য কিন্তু আজকে ভিডিওটা খুবই স্পেশাল হবে, কারণ আজকে কিন্তু চলে আসলাম একদম সাজিদ অটোতে, যেখানে নাকি হচ্ছে মানে ব্র্যান্ড নিউ এবং হচ্ছে ইউনিক ইউনিক যে হেলমেট গুলো সেগুলো কিন্তু দেখতে পাবেন। আর আজকে সবচেয়ে পপুলার ব্র্যান্ড সেটা হচ্ছে সোমেনের গুলোই দেখতে পারবেন এবং নতুন নতুন গ্রাফিক্স সব। ভাইয়া প্রাইস কেমন থাকবে আজকে রেঞ্জগুলো?
প্রাইসটা একদমই রিজনেবলের মধ্যে। আর আমার মূল কাজ হলো কি বিক্রির জন্য, আমার মূল কাজ হলো বিক্রি তো অটোমেটিকলি ইনশাল্লাহ আপনাদের তো হয়ে যায়। সেটা হলো নতুন জিনিসগুলি আসলে আমার বাইকার ভাই বা যারা কাস্টমার আছে বা দেশে বা দেশের বাইরে আছে সবাই যাতে এই জিনিসটা সম্বন্ধে জানতে পারে বা অবগত হতে পারে।
ওকে,
সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যাতে প্রাইসটা সঠিকটা জানতে পারে, সঠিক প্রোডাক্টটা কোথায় পাওয়া যায় সেটা যাতে হয়, সেজন্য আমি ভিডিওটা করি।
সেটা জানতে পারে। ওকে, তো ভাইয়ার ফুল ডিটেইলসটা দেওয়া থাকবে, শপের ডিটেইলসটা দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে, প্লাস অন স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে কিন্তু আপনার ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু গ্রাফিক্স গুলো দেখে নিতে পারবেন। আর ভাইয়া অনেকে হচ্ছে কুরিয়ার করে, অনেকে আছে শপে আসতে পারে না, তাদের জন্য ফ্যাসিলিটি কি?
ক্যাশ অন ডেলিভারি কোনো সমস্যা নেই, ক্যাশ অন ডেলিভারিতে ওইখানে মাল হাতে পাওয়ার পরে মাল দেখে তারপর পেমেন্ট করে দিবে। তো আমি এখন আজকে যেটা সম্বন্ধে জানাবো সেটা হলো সুমেন ব্র্যান্ডের একটা হেলমেট। এটা বাংলাদেশের মধ্যে এখন বর্তমানে একটা পপুলার একটা হেলমেট। আর এই হেলমেটটা আমার হাতে যেটা আছে সেটা দেখেন কতটা সুপার, কতটা সুন্দর একটা হেলমেট। এই হেলমেট হলো গরমে যারা স্বস্তি চান, মানে মডিউলার হেলমেট। এটা আপনি ফুল ফেস করে ব্যবহার করতে পারবেন। এইভাবে প্রত্যেকটার সাথে কিন্তু একটা সানভাইজারও আছে, প্রত্যেকটার সাথে সানভাইজার আছে এবং প্রত্যেকটা হেলমেট কিন্তু আপনার মডিউলার। আর এই হেলমেটটা দেখেন, এখানে পাঁচ করলে কিন্তু এটা উঠে যাবে, তাহলে সানভাইজারও আছে, আপনি ফুল ফেস করে পরাইতে পারবেন এবং প্রত্যেকটা হেলমেট কিন্তু ওয়াশেবল। এবং প্রত্যেকটা হেলমেট কিন্তু আমার এখান থেকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আমার কার্ড আছে, কার্ডটা নিয়ে এসো, কার্ড আছে, কার্ডটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করে এখান থেকে কিন্তু সোমেন হেলমেটটা আপনারা নিতে পারবেন। এতে বুঝবেন যে অথেন্টিক একটা প্রোডাক্ট আমার এখানে আছে, কিন্তু বিশ্বস্ততার জন্য তো অনেক কিছু দরকার। আর সবচেয়ে বড় কথা বলে দেয়, সাজিদ অটো কখনোই কোনো কপি মাল বা কোনো নন ব্র্যান্ড মাল নিয়ে কিন্তু কাজ করে না। আর এইরকম একটা আপনারা সবসময় লিখে একটা এরকম একটা ওয়ারেন্টি কার্ড আমার এখান থেকে বুঝে নেবেন, আর স্ক্যানিং করে আপনার নাম ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে কিন্তু এখান থেকে আপনার হেলমেটটা আপনারা নেবেন। তো এরকম এটা হলো মডিউলার হেলমেট। আর প্রাইসটা বলে দিই, এই প্রাইসটা হলো 5050 টাকা এটার দাম। যদি কেউ অনলাইনে নিতে চান ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কিন্তু কুরিয়ার সার্ভিসের চার্জ আপনারটা আপনার। এটা বলে দিই এই কারণে অনেকে ওখানে গেলে বলে আমি তো বলছেন 5050 টাকা, তাহলে এখন আবার যে 5200 আসলো বা 5150 আসলো, বা ওটা হলো কুরিয়ার সার্ভিসের চার্জ, ওটা আমারটা আমার না। আর শপে আসলে আপনারা যদি আসেন তাহলে আপনারা 5050 টাকা দিয়ে এটা নিতে পারবেন। এটা মডিউলারের গ্রাফিক্স একটা। নাম্বার 2 গ্রাফিক্স হলো যাদের ব্লু বাইক আছে তারা কিন্তু এটা নিতে পারবেন, এটাও কিন্তু আপনার মডিউলার। আর এটার সবচেয়ে সৌন্দর্য হলো এই যে চোখের মতো দেখেন যে এয়ার ভেন্টিলেশনটা আছে সেখানে দুটা চোখের মতো গোল্ডেন কালার আছে। এটা দেখে কিন্তু আসলে ইয়াং জেনারেশন যারা আছে তারা কিন্তু খুব পছন্দ করে। আর যারা আপনার অফিসিয়াল জব করেন তাদের জন্য কিন্তু আরো 2-3টা গ্রাফিক্স আছে। সেটা হলো যেমন এই একটা গ্রাফিক্স দেখেন আপনার গ্রের মধ্যে, স্ক্রিনশট দিতে চাইলে আমি এভাবে ধরলাম, সবাই স্ক্রিনশট দিতে পারেন, বা স্ক্রিনে তো বাংলা লিঙ্ক নাম্বারে যদি আমাকে হোয়াটসঅ্যাপ করেন যে ভাই সোমেনের মডিউলার কি কি আছে, আমি সবগুলো ছবি কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। এইটা আরেকটা অফিসিয়াল কালার, এটাও মডিউলার 5050 টাকায়, রেড এবং গ্রে ব্ল্যাক এর মধ্যে খুবই চমৎকার। আর একটা সুন্দর একটা স্পয়লারও আছে। আর এই বাইজারটা হলো ব্ল্যাক বাইজার। আপনারা যদি কেউ চান যে এটা চেঞ্জ করে আমি ক্লিয়ার বাইজার নিব, তাহলে কিন্তু নিতে পারবেন, এতে কোনো এক্সট্রা পেমেন্ট করতে হবে না। আর যদি কেউ রিভু বাইজার চান, মানে গোল্ডেন কালার বা এর বাইরে ব্লু কালার যদি কেউ চান, আমার কাছে ওই বাইজারগুলি আছে, ওটা এক্সট্রা কিনে নিতে হবে 1250 টাকা করে। আমি প্রাইসটা বলে দেওয়ার কারণ হলো আপনারা যাতে প্রতারিত না হন। এটা হচ্ছে নিয়ন কালারের মধ্যে খুবই দেখেন চমৎকার একটা হেলমেট। এই হলো মডিউলারের গ্রাফিক্স দেখেন আপনি আপনাদেরকে 5টা। এইবার আপনার মডিউলারের আবার এক কালারের কিছু পপুলার কাস্টমার আছে, আমি বাইজারটা প্রথম দেখাই তাহলে বুঝবেন যে লুকটা কেমন দেখা যায়। দেখেন খুব চমৎকার একটা লুক দেখা যাইতেছে। আর এই হেলমেটটা কিন্তু খুব সুন্দর, তবে এক কালার হওয়াতে এটার দামে প্রাইস একটু কম আছে। এটা হলো 4850। এটা কিন্তু অন্যান্য ব্র্যান্ডে কিন্তু এরকম, অন্যান্য ব্র্যান্ডে কিন্তু সব একরকম রেট থাকে, কিন্তু সোমেন কাস্টমারের চিন্তা করে যেটা গ্রাফিক্স সেটার প্রাইস হলো একটা, যেটা এক কালার সেটার প্রাইস হলো আরেকটা। মানে এক কালার দেখে কিন্তু এটার প্রাইসটা একটু কম, যেহেতু কস্টিংটা কম পড়ছে। এটা হলো গ্লোসি ব্ল্যাক, এটারও বাইজারটা একটু উঠে দেখাই। এটা কেউ চাইলে এরকম ব্ল্যাক নিতে পারবেন, কেউ কিন্তু ক্লিয়ার বাইজারও চেঞ্জ করে নিতে পারবেন। 4850। এই দামগুলো কিন্তু মনে রাখবেন, কারণ দামগুলো কিন্তু আমার এখানে ফিক্সড। আমি কিন্তু মূলাইলে আমার এখানে কিন্তু কোনো কাজ হবে না, দাম নিয়ে কোনো মুলামুলি করা যাবে না। তবে প্রোডাক্ট যদি অরিজিনাল না দেয় তাহলে আর যেটা হবে আপনাদের সাথে ওইটাই হবে। আর এইটা হলো F1 model, মনে রাখবেন এটা হলো F1। F1 হলো ফুল পেজ একটা হেলমেট। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা, দেখেন কত চমৎকার একটা স্পয়লার সহ, এই যে সোমেন ব্র্যান্ড লেখাই আছে। প্রত্যেকটা হেলমেট কিন্তু সার্টিফিকেশন করা আছে, প্রত্যেকটা হেলমেট কিন্তু বিএসটি অনুমতি আছে, প্রত্যেকটা হেলমেট কিন্তু ওয়াশেবল। আপনারা এই প্রোডাক্টগুলি অরিজিনাল ছাড়া নকল কোনো প্রোডাক্ট কারো কাছ থেকে কিনবেন না, কারণ আমি তো আপনাদেরকে একটা কার্ড দেখিয়ে দিছি, রেজিস্ট্রেশন করে এখানে নেবেন। এটার দামটা কিন্তু খুবই চমৎকার একটা প্রাইস আছে, 250 টাকা এক কালারটা। আর এইটার যে গ্রাফিক্সটা আছে এটা হলো 5500 টাকা, গ্রাফিক্সটা হলো 5500 টাকা। এই মডেলের নাম হলো F1, বড় স্পয়লার F1। এইবার দেখাবো এইটার যে ছোট স্পয়লার সহ এটার ফুল পেজ আরো কিছু হেলমেট আছে, সেটা হলো 961 এটার মডেল। কতটা সুন্দর একটা গ্রাফিক্স এবং কতটা সুন্দর একটা আপনার স্পয়লার, এবং এইটার যে আপনার পেডিং কোয়ালিটি আছে একদমই অস্থির। যদি দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখেন কতটা সুন্দর একটা স্পয়লার মানে পেডিং এবং আরামদায়ক, প্রত্যেকটা খুলে ওয়াশ করা যায় এবং প্রত্যেকটার সাথে কিন্তু সানভাইজার আছে। এই সুমনের একটাই সুবিধা, প্রত্যেকটা হেলমেটে কিন্তু সানভাইজার আছে, শুধু F1 এ নাই। আর এটা কিন্তু ব্ল্যাক ভাইজারও নিতে পারবেন, ক্লিয়ার ভাইজারও নিতে পারবেন, যে কোনো নিতে পারবেন। এয়ার পাসিং এর সিস্টেমটাও অনেক ভালো। তো এটা হচ্ছে রেড ব্ল্যাক এর মধ্যে একটা গ্রাফিক্স আছে। তারপরের গ্রাফিক্সটা আমি দেখাই দিই আপনাদেরকে নিয়নের মধ্যে, দেখেন একদম আগুনের মতো লাগতেছে। এই গ্রাফিক্সটা কিন্তু অনেক চমৎকার। যাদের নিয়ন বাইক আছে বা যারা আপনার বাইকার আছেন তাদের কিন্তু নিয়ন কালারটা রাত্রেবেলা কিন্তু অনেক হেল্পফুল হয়। তো খুবই চমৎকার এটা একটা কালার। আরেকটা কালার হচ্ছে 17। আপনারা দেখেন ব্লু বাইক যাদের আছে তারা এটা নিতে পারবেন। যতগুলি দেখাচ্ছি সবটির প্রাইস কিন্তু একটাই। এটার প্রাইস হলো আপনার 5850 টাকা। খুবই চমৎকার প্রত্যেকটা হেলমেট, প্রত্যেকটা ওয়াশ করা যায়, প্রত্যেকটা আপনার সার্টিফিকেশন করা আছে, প্রত্যেকটা হেলমেটের এয়ার পাসিং খুব ভালো, প্রত্যেকটা হেলমেট লাইট ওয়েটের মধ্যে খুবই চমৎকার। এইবার যেটা দেখাচ্ছি সেটা আরো চমৎকার, গ্রে এর মধ্যে 17 লেখা আছে, দেখেন খুবই চমৎকার একটা গ্রাফিক্স। এগুলি হলো অফিসিয়াল কালার, মানে এগুলি নিয়ে কোনো মাতামাতি নেই। এই গ্রাফিক্স গুলো হলো খুবই চমৎকার একটা গ্রাফিক্স। এই গ্রাফিক্স গুলো আপনার নিলে যে কোনো জায়গায় কিন্তু আপনি ব্যবহার করতে পারেন, যে কোনো বাইকের সাথেও ব্যবহার করতে পারেন। তো দামটা হলো 5850 টাকা। এইবার আসেন এটার মধ্যে যেটা চমৎকার জিনিস আছে সেটা হলো এক কালারের ব্ল্যাক। যেহেতু ব্ল্যাকের আপনার আমাদের কাস্টমার অনেক বেশি, সেই কথা চিন্তা করে কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন আমরা ব্ল্যাক রেখেছি। খুবই চমৎকার এটা কালার। তবে এটার দাম আবার একটু কম আছে, এটা হলো 5500 টাকা, 5500 টাকা। এটার মধ্যে যেমন গ্লোসি আছে তেমনি কিন্তু এটার মধ্যে আবার ম্যাটও আছে। প্রত্যেকটা হেলমেট অনেক সুন্দর। আর সুমেন যে হেলমেটটা আছে এটা বাংলাদেশে কিন্তু এখন মানে হিউজ পরিমাণ আমাদের সেল আছে, অন্যান্য প্রোডাক্টের চেয়ে অনেক বেশি সেল হয়। তা আরো একটা কালার আছে, সেটা হলো আপনার গ্রাফিক্স এর মধ্যে আপনি দেখেন, ওই সময় দেখছেন নিয়ন রেড দেখছেন, এটা হলো ব্লুর মধ্যে। প্রত্যেকটা হেলমেটের প্রাইস কিন্তু 5850 টাকা। আর অবশ্যই প্রোডাক্টটা আমার কাছ থেকে যখন নিবেন অবশ্যই রেজিস্ট্রেশন করে কিন্তু আমার কাছে প্রোডাক্টটা নিবেন। আর যারা বাংলাদেশের যে কোনো জায়গায় অনলাইনে নিবেন তাদের জন্য সুবিধা একটাই, ক্যাশ অন ডেলিভারি। এবং এই প্রোডাক্টটার জন্য আপনাকে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, কিন্তু অনলাইনে নিলে কুরিয়ার সার্ভিস চার্জ আপনারটা আপনার। আর শপে যদি আসতে চান মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ গল্লি দেওয়ান প্লাজার নিচতলায় সাজিদ অটো, এখানে চলে আসবেন, এখান থেকে কিন্তু আপনার প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, এক দামের দোকানের সাথে থাকেন, সঠিক প্রোডাক্ট যে কিনে তার সাথে থাকেন। আপনার এই সহযোগিতায় কিন্তু আমরা ব্যবসা বাণিজ্য করি এবং আপনারাই আমাদের অনেক হেল্প করেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।